ভাবনা জুড়ে, ChanchalShahriar। দেরি শুধু আমারই হয়, খুব ভোরবেলা উঠে কত গোছগাছ, তোমার সামনে গিয়ে দাঁড়াবার জন্যে যত্নে পরি নীল জিন্স, পরি ঝলমলে আড়ঙের শার্ট, পারফিউম গায়ে মাখার পর আয়নায় দেখি পুনর্বার মুখ। তারপর ঘর থেকে বেরোনোর জন্য ব্যস্ততা, প্রাইভেট কারে বসে জানালায় রাখি চোখ, রাস্তার পাশের দিগন্ত বিস্তৃত প্রকৃতির সাথে তোমার উচ্ছ্বাস মেলানোর চেষ্টা করি। তুমি চিরকাল কবিতার মতো, রহস্যের সঙ্গে করো নিত্য বসবাস। আমি ঠিক উল্টো, অসময়ে তোমার সামনে এসে ভাবি, ঠিক আছে ঠিক আছে, চকলেট কালারের ড্রেস পরা তুমি ক্রমাগত আগ্রহটা বাড়িয়ে চলেছ। দেরি শুধু আমারই হয়, তোমার ভুবনে ঢুকতে আমার দেরি, নদিয়ার জ্যোৎস্নার গল্প নিয়ে তোমার সন্ধ্যেটা রাঙাতেও দেরি। তুমি কেমন আছো গো শ্যামল বরণ মেয়ে? অসাধারণ একটা লেখা। আর আমার সৌভাগ্য যে বাংলাদেশের একজন বিখ্যাত কথা সাহিত্যিক কবি ChanchalShahriar সামনে বসে তারই একটা কবিতা পাঠ করার সৌভাগ্য আমার হলো। এটা আমাদের আসলে সৌভাগ্যের ব্যাপার, আমাদের দেশবরেণ্য একজন মানুষ ChanchalShahriar এর জন্য অসাধারণ একটা কবিতা আমার ভাবনা জুড়ে। ধন্যবাদ।